আমি জিওসিকে বলবো, তুমি তোমার ব্যাটালিয়ন পাঠিয়ে এই সকল ক্রিমিনালকে তুমি নিশ্চিহ্ন করে দিবা। তাদেরকে ধরে পদ্মায় যাওয়ার সুযোগ দেওয়ার দরকার নাই, রাস্তায় তাদেরকে দোরাসাপের মতো পিটিয়ে তাদেরকে তুমি মারবা। কি সাহস তুমি দেখাও, কাদেরকে তুমি সাহস দেখাও? জিওসি কে আমি বলছি, তোমরা আমাদের অনুজ ছিলাম, তোমাদের রক্ত মাংস, তোমাদের তোমাদের কি রক্ত মাংস নাই? এদেশের মানুষের আকাঙ্ক্ষা তোমরা বুঝতে পারো না, এদেশের মানুষের ভাষা বুঝতে পারো না। তোমরা একটু অসুবিধা আছো, কারণ তোমরা বড় হয়েছো শেখ হাসিনার সময়ে, তোমরা বড় হয়েছে এই দুর্বৃত্তায়নের জগতে, তোমরা বড় হয়েছো দুঃশাসনের সময় তোমরা বড় হয়েছ। তোমরা যে বাঘের জাত, তোমরা সেটা ভুলে যাবে না। আমরা তোমাদেরকে বিড়ালের ট্রেনিং দিয়ে আসে নাই, তোমাদেরকে বাঘের ট্রেনিং দিয়ে এসেছি। আজকে কি সাহস পায় তারা আমাদের সৈনিকদের গায়ে হাত তোলার, কি সাহস পায় তারা সেনাবাহিনীর গাড়ি জ্বালিয়ে দেওয়া। আমি অত্যন্ত দৃঢ় সাথে এটা বলতে চাই, এটা সহ্য করা হবে না। আমি আপনার অনুষ্ঠানের মাধ্যমে সেনাবাহিনীর প্রধানকে অনুরোধ করব, তুমি যে সেখানে রিইনফোর্সমেন্ট পাঠাও, দরকার হলে তুমি সেখানকার সিও জিওসি কে পরিবর্তন করো, শক্ত হাতে তাদেরকে তুমি হ্যান্ডেল করার জন্য সুযোগ তৈরি করে দাও। প্রয়োজনে তাদের তাদের যে সাহস তারা দেখালো, তাদেরকে গুলি করে, বুকে গুলি করে তাদেরকে মারার কথা আমি বলবো না। প্রয়োজনে তাদেরকে গুলি করে তাদেরকে ইনজুর করো, শক্ত অ্যাকশন নাও, তাদেরকে অ্যারেস্ট করো, তাদেরকে যথাযথ আইনের মাধ্যমে প্রক্রিয়া বিচারের ব্যবস্থা তুমি তাদেরকে করবা। এবং যে সকল জায়গাতে এই সকল ঘটনাগুলো ঘটছে, আমি সেনাবাহিনীর অথরিটিকে অনুরোধ করব, তো সেই সকল জায়গাতে ভালো করে তোমাদের ইউনিটগুলোকে পাঠাও, ভালো করে সৈন্যদেরকে পাঠাও, কোনোভাবেই যাতে করে রাস্তা দখল করে সেনাবাহিনীর গাড়িকে পুরানো সাহস তারা দেখাতে না পারে, সেই পদক্ষেপ তোমরা গ্রহণ করবে। আমি আলী আহমদ স্যারের কথা একটু বলবো। আমরা বাংলাদেশে একটা বৈধ সরকার গঠিত হয়েছে, জন আকাঙ্ক্ষার সরকার গঠিত হয়েছে, ডক্টর ইউনূসের সরকার। এই সরকারকে সময় দিতে হবে। প্রচুর পরিমাণ জঞ্জাল সব জায়গাতে জুগিয়েছে। আমরা সেনাবাহিনীর প্রধানকে অনুরোধ করব, জেনারেল ওয়াকারকে তুমি আদেশ দাও, তুমি তোমার গোয়েন্দা বাহিনীকে আদেশ দাও, তুমি জিওসিকে আদেশ দাও, প্রত্যেকটা লোককে খুঁজে খুঁজে বের করে তাদের চোদ্দ গোষ্ঠী যাতে করে কোনোদিন দুঃসাহস না দেখায় সেনাবাহিনীর গায়ে হাত তোলার জন্য, সেনাবাহিনীর গাড়ি পুড়ে দেওয়ার জন্য, তাদের বিরুদ্ধে তুমি যুদ্ধ ঘোষণা করো এবং তাদেরকে খুঁজে বের করে যা কিছু করা দরকার আইনের আওতায় তাদেরকে এনে শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে। আপনি কোর্ট, কাচারি, পুলিশ বাহিনী, দুদক, আমাদের বঙ্গভবন থেকে আরম্ভ করে একেবারে নিচের লেভেলের ভূমি অফিস পর্যন্ত, খাসমাল পর্যন্ত প্রত্যেক স্তরে দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি।
এত বিশাল একটা দুর্নীতিগ্রস্ত দেশকে যদি আমরা একটা সুন্দর করে সাজাতে চাই, অনেক ক্ষেত্রে আইনের পরিবর্তন করতে হবে, আইনের সংস্কার করতে হবে, বিধিমালার পরিবর্তন করতে হবে, পদায়ন করতে হবে, নতুন করে লোক রিক্রুট করতে হবে, সেই রিক্রুটের লোকগুলোকে ট্রেনিং দিতে হবে, তাদেরকে নীতি নৈতিকতার কথা শিখিয়ে তাদেরকে ওই সকল জায়গাতে বসাতে হবে, সময় লাগবে। আমি অত্যন্ত বিনয়ের সাথে
এবং আমি এবং আমি লেফটেন্যান্ট কর্নেল দিদার সাহেব বলে রাখতে চাই, দেশের জনগণ কিন্তু এই সংবিধানকে মানতে রাজি না। দেশের সংবিধান নতুন করে, কারণ এই পচা সংবিধান দেশের মানুষ এখন মানতে রাজি না। এখন যদি আমি ভোট দেই, নিরানব্বই জন ভোট দিবে, এই সংবিধান মানি না, নতুন সংবিধান চাই আমরা।
এটা চাই না। সুতরাং সুতরাং আমাদেরকে এই সংবিধান করার জন্য একটা কমিশন গঠন করে সেই কমিশনের মাধ্যমে এই সংবিধানের কোথায় কোথায় পরিবর্তন করা দরকার সেই সকল পরিবর্তনগুলো আপাতত অর্ডিন্যান্সের মাধ্যমে হোক, এটা আইন বিশারদ যারা আছে তারা আমার চেয়ে ভালো বলতে পারবেন, যে প্রক্রিয়া হোক এই দেশকে পরিচালনা করার জন্য সংবিধানের সংস্কার, সংশোধন, বিভাজন বা রিরাইটিং যাই বলি না কেন, এই সকল কিছু করে শুধু সেখানে নয়, সংবিধান নয়, আমাদের যে পেনাল কোড, আমাদের যে বিচার ব্যবস্থার অন্যান্য আইন কানুন, এইগুলাকে সবকিছুকে পরিবর্তন করতে হবে। এই ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ ভোট দেয়নি, বারবার বর্জন করেছে। দু হাজার চোদ্দ সালে ভোট বর্জন করেছে, ভোট দেয়নি। দু হাজার আঠারো সালের ভোটে মানুষ ভোট দেয়নি। দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারিতে ভোট মানুষ দেয়নি। অন্যায় করে নির্বাচন কমিশনের দুর্নীতিগ্রস্ত মৃত্যু কমিশনারদের মাধ্যমে তারা five percent, six percent, seven percent ভোটকে তারা চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোটে পরিণত করেছে। এই সকল গাদ্দার মোনাফেক দেশের শত্রুদের এই দেশের মাটিতে বিচার হবে এবং আমি আশা করি শহীদ মিনারের পাবলিক জায়গাতে বিচার হয়ে তাদেরকে শুলে ছাড়ানো হবে। বাংলাদেশের জনগণ কারো না কারো মাধ্যমে তো শাসন পাবে। বিএনপি আসলে যেরকম করে একটা শাসন পাবে, জামাত ইসলামী সহ যদি আসে সেটাও একটা শাসন পাবে, তত্ত্বাবধায়ক সরকার যা আসে সেটাও তাদের শাসন দিবে। সকল পলিটিক্যাল পার্টির দায়িত্ব হবে এখন এই সরকারকে সহযোগিতা করা, যাতে করে তারা দ্রুত সময়ের মধ্যে সকল কিছুকে একটা লাইন আপ করে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির মধ্যে যে ডেমোক্রেটিক যে প্রসেস, সেই প্রসেসকে অনুসরণ করে তাদের নেতা নির্বাচন করে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন পরিচালনা করার মতো একটা পরিবেশ তৈরি করে তারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করে তারা চলে যাবেন। এটাই তাদের কাছে আমরা প্রত্যাশা করি।